আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। সকাল সকাল দেখেন সূর্যটা উকি উকি মারছে, আর দৃশ্যটা এত সুন্দর মনোরম দৃশ্যটা কি আর বলবো আপনাদের। সূর্যটার দিকে তাকানোই যাচ্ছে না সকালটা। মা ছেলে বেরিয়ে পড়লাম, মা ছেলে দুজনেই অসুস্থ, ডাক্তারের কাছে যাচ্ছে। আমার কাকাই ডাক্তার সহজ, সেই জন্য হোমিওপ্যাথি। তা মা ছেলে হোমিওপ্যাথি ওষুধই খাওয়া হয়। তাই দেখেন ওষুধ নিয়ে মা ছেলে হাঁটতে হাঁটতে বেরিয়ে গেলাম। আর এদিকে সকালবেলা চা, পুরো সংসার যাবতীয় কাজ করে চা করছি, সবার জন্য চা রেডি করলাম। দেখেন চাটা ফুটে গেছে। সবার জীবনে সব কিছু উন্নতিরা মুতলে যাক যেন, আমার দোয়া করি, আমি দোয়া করি সবার জন্য। আর এদিকে হাঁটতে চা খাবেনোর পরে দেখেন হাঁটতে বেরিয়েছি, এ দেখেন আমাদের খানা আছে না, দেখুন নালা দিয়ে একটা বড় কাঁকড়া যাচ্ছে, একটা ছেলে ধরেছে, ধরে কাঁকড়ার ঝোল করবে। আর এইদিকে হরেক মাল এসেছে। আর আমার ছেলে দুষ্টুমি কার বলে, ও কি কি প্রকার না দেখলে বোঝেন। আর এখানে ঝা নেবেন সবই কুড়ি টাকা ঝা আছে, হরেক মাল কুড়ি টাকা। আর ওর দুষ্টুমি গাড়ি গাড়ি তো আছে, খেলনা বল সবই স্টার আছে, তবু আবার কি কিনবে কি কিনবে কি কিনবে করে কান্না কাকে বলে দুষ্টুমি। ব্যাট বল নিয়েছে, তারপর খানিকক্ষণ পরে বলছে না নেবো না, এটা চেঞ্জ করে দাও। পাগলা আমার ছেলে একদম দুষ্টুমি করে। এদিকে একটা বেবি, সেই পিচকে বেবিটা ওর জন্মদিন গিয়েছে, কালকে তো কিছুই গিফট দেওয়া হয়নি, সেই জন্য ওর জন্য একটা হাঁড়ি কুড়ি সেটের গিফট কিনলাম। আমার ছেলেও বলছে আমিও নেবো, ব্যাট বল ফ্রি দিয়ে ওটা দুজনে মিলে খেলনা করছে কাকে বলে। দেখেন এই দৃশ্যটা সত্যি উপভোগ করা অন্য ধরনের। অনেকেই ছোটোবেলায় এটা খেলেছে, এখন তো অনেকেই খেলে না, শুধু ফোন গেম এটা ওটা নিয়ে খেলনা। কিন্তু এই ছোট ছোট পাতা নিয়ে রান্না করা, আমি তো কত খেলেছি। আমি সবসময় এত ভালো লাগতো আমার রান্না করতে, সেই জন্য আমি রান্না ভিডিও আপনাদের সাথে শেয়ার করি।
না না, মানি নিও না, জানো মানি নেবো না, মানি নিয়ে খেলবো না, কাকি হচ্ছে।
দুপুরে হয়ে গিয়েছে, আর দুপুরে রান্না বান্নাও শেষ করলাম। খেলাধুলো করতে করতে এদিকে কচু দিয়ে এ ডিম দিয়ে রান্না করেছি, আর এদিকে ভাত আর একটা সবজি করেছি, বাস হালকা পাতলা। আর দেখেন হঠাৎ সকালবেলা রোদ আর দুপুরে বৃষ্টি, একদম আবহাওয়া যে কী রকম মনোরম আবহাওয়া সে আর কি আর বলবো একদম। আর আমার ছেলে দুষ্টুমি কাকে বলে, হায় হেলনা নিয়ে কি দুষ্টুমি করছে। আর আজকে আমার মায়ের বাড়ি নেমন্তন্ন ছিল, যেতেই পারলাম না, মনটাও ভালো না, শরীরটা অসুস্থ ছিল, সেই জন্য মা সব কিছু ভাবি গুছিয়ে গুছিয়ে পেটিয়েছি। এখন মাংস, পোলোয়া পুলুয়া, ডাল, তারপরে ভাজি ভাজি ডিম মাছ সব কিছু পাঠিয়ে দিয়েছে। আর আমার ছেলের তো ফেভারিট এগুলো পোলোয়া। তো ভিডিও ওকে খাওয়াতে খাওয়াতেই বিদায় নিচ্ছি। তো ভিডিওটা যেই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আজ ব্লগের সাথে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। খোদা হাফেজ, বাই বাই, টাটা। আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন।
محمد نبينا بنوره هدينا.